বিছানায় বিশেষ মুহূর্তে সময় বাড়াবেন যেভাবে। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার দিবাকর দাস, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। চেম্বার উর্মি হোমিও হল, ফল্লাতলি বাজার, হালিশহর, চট্টগ্রাম। মোবাইল 01813330373। কীভাবে আমরা বিছানায় বেশি সময় ধরে সঙ্গিনীর সাথে থাকব, এই প্রশ্নটি অনেকেই করে থাকেন। যারা এই প্রশ্নটি জিজ্ঞাসা করে তারা কত সময় স্থায়ী হতে পারবে বা আসলে তাদের অকাল বীর্যপাতের মতো গুরুতর সমস্যা সম্পর্কিত ভুল ধারণা রয়েছে কিনা তা আমরা জানি না। অশ্লীলতার সাথে আপনি যা দেখেন তার বিপরীতে পুরুষদের সাথে যৌন সম্পর্কের গড় সময় 5 থেকে 10 মিনিট, যখন প্রকৃত চর্চা থেকে সম্পূর্ণ শেষ পর্যন্ত 30 মিনিট পর্যন্ত স্থায়ী হয়। আজকের পর্বে বিশেষ মুহূর্তে সময় বাড়াবেন যেভাবে তা জানাতে চেষ্টা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। বিশেষ মুহূর্তে সময় বাড়ানোর জন্য মনকে শান্ত রাখা, ফোরপ্লেতে জোর দেওয়া, আদা, রসুন, কলা, বাদামের মতো খাবার খেতে পারেন। দম বন্ধ করার কৌশল, Stop-Start technique ব্যবহার করা, গভীর শ্বাস নেওয়া এবং সঙ্গীর সাথে যোগাযোগ রাখা গুরুত্বপূর্ণ। এছাড়া Kegel ব্যায়াম ও ধীরগতিতে মিলন করাও সাহায্য করে। তবে সমস্যা বেশি হলে অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। শারীরিক ও মানসিক কৌশল ফোরপ্লেতে শারীরিক ও মানসিক কৌশল। ফোরপ্লেতে মনোযোগ দিন। উত্তেজনায় পৌঁছানোর আগেই বিরতি নিন, এতে দীর্ঘ সময় ধরে মিলন সম্ভব হয়। আদা, রসুন, কলা, বাদাম, অ্যাভোকাডো, ডালিম ও ডিমের মতো খাবার যৌন স্বাস্থ্যের জন্য উপকারী। দম বন্ধ করার কৌশল, Stop-Start technique। যখন মনে হবে বীর্যপাত হতে চলেছে, তখন মিলন থামিয়ে দিন বা চাপ কমিয়ে দিন। উত্তেজনা কমলে আবার শুরু করুন। এটি বারবার করলে নিয়ন্ত্রণ বাড়ে। গভীর শ্বাস নিন। অতিরিক্ত উত্তেজনার সময় গভীর শ্বাস নিলে স্নায়ু শান্ত হয় এবং বীর্যপাতের সময় পিছিয়ে যায়। Kegel ব্যায়াম করুন। পেলভিক পেশি শক্তিশালী করতে এই ব্যায়াম খুবই কার্যকর, যা নিয়ন্ত্রণ বাড়াতে সাহায্য করে। ধীরগতিতে মিলন। দ্রুততার বদলে ধীরগতিতে এবং সঙ্গীর প্রতি মনোযোগ দিয়ে ঘনিষ্ঠ হলে সময় বাড়ে। সম্পর্ক ও যোগাযোগ। সঙ্গীর সাথে কথা বলুন। সঙ্গীকে জানান যে আপনি নিয়ন্ত্রণ হারাচ্ছেন, এতে মানসিক চাপ কমে। মানসিক সংযোগ। মানসিক ঘনিষ্ঠতা বাড়লে পারফরমেন্সের চাপ কমে এবং স্বাভাবিকভাবেই সময় বাড়ে। জীবনযাত্রার পরিবর্তন। পুষ্টিকর খাবার। ডিম, রসুন, আদা, মধু, কলা, বাদাম, অ্যাভোকাডো, ডালিম, খেজুর ইত্যাদি খাবার রক্ত সঞ্চালন বাড়ায় এবং শক্তি দেয়। পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত বিশ্রাম ও মানসিক চাপমুক্ত জীবন যৌন স্বাস্থ্য ভালো রাখে। যদি সমস্যাটি দীর্ঘস্থায়ী হয়, তবে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসক বা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া উচিত। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।